জয় বাংলা।
জয় বাংলা।
জয় বাংলা।
জয় বাংলা।
আজকে শুভেন্দু অধিকারীকে যে কালো পতাকা দেখানো হয়েছে, এটা সাধারণ মানুষের ক্ষোভ। সারা বাংলা জুড়ে মানুষ তাকে কালো পতাকায় তাকে প্রতিবাদ জানাবে। কারণ যারা বাংলায়, সমগ্র বাংলায় যারা বাংলা কথা বলে তারা বাংলাদেশি নয়। আরও একটা জিনিস, বিজেপির কথায় যারা পাঞ্জাবি তারা খালিস্তানি, যারা আদিবাসী তারা মাওবাদী, এই চলছে বিজেপির তার নিয়ম। কিন্তু এটাও জানতে হবে যে যে বিজেপি করে সেও কিন্তু দেশপ্রেমী নয়। কারণ শুভেন্দু অধিকারীর মাও তখন বাংলাদেশ থেকে একটা কাপড় পরে সে চলে এসেছিল, সেটা শুভেন্দু বাবুর মুখের ভাষা এটা। তো অতএব জেনে রাখুন, আমরা বাংলা, বাঙালি এবং জয় বাংলা আমরা বলবো, আমাদের শেষ রক্তবিন্দু দিয়েও জয় বাংলা বলবো।